আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাকিব ভাই, student from Khulna University two five batch. আপনাদের সাথে আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব তা হচ্ছে কি করে আপনারা পাবলিক ভার্সিটিতে নিজের একটা সিট ইনশিওর করবেন। পাবলিক ভার্সিটি বাংলাদেশে অনেকগুলোই আছে, কিন্তু সেই টপ র্যাঙ্কিং যে ভার্সিটিগুলো সে মধ্যে যেমন আছে ঢাকা ইউনিভার্সিটি, বুয়েট, কুয়েট, রুয়েট, এগুলো হচ্ছে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটি। এছাড়া যে জেনারেল ইউনিভার্সিটিগুলো আছে যেমন সিইউ চট্টগ্রাম, তারপরে জেইউ জগন্নাথ, খুলনা ইউনিভার্সিটি। এর মধ্যে টপ র্যাঙ্কিং পাঁচটার মধ্যে খুলনাকে আপনার একটাই রাখতেই হবে, কারণ যে খুলনা একটা সেই মাপের একটা ভার্সিটি। খুলনা ইউনিভার্সিটিতে আপনি রাজনীতিমুক্ত একটা পরিবেশ পাবেন, তারপরে এখানে একটা গুড একটা ওয়েদার পাবেন, বড় ভাইরা টিচাররা অনেক আন্তরিক। তা পড়ার পরিবেশের জন্য আমার কাছে মনে হয়েছে যে খুলনা আমি চুজ করে বেস্ট বেস্ট একটা ডিসিশন নিয়েছি। এটা ভাববেন না যে আমি শুধু খুলনায় চান্স পাইছি, আমি আরও অনেকগুলোই চান্স পাইছি। গুচ্ছে আমার র্যাঙ্কিং ছিল আঠাশশো বিশ, চট্টগ্রামে আমার বোটানি সাবজেক্ট আইলো, রাজশাহীতে ওয়েটিংয়ে আছে এগ্রিকালচার ওয়েটিং, ও দুটো হয়ে যাবে আশা করা যায়। আরও ঢাকা ইউনিভার্সিটি টেকনিক্যাল ইউনিট আইপিইতে চান্স পেয়েছিলাম, ভর্তি হয়নি, ভালো লাগেনি, ওই আমি খুলনাকেই চুজ করেছি, খুলনাই বেস্ট। এখন বলি যে আপনারা কি করে একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের একটা সিট ইনশিওর করবেন। এটা অনেক পরিশ্রমের ব্যাপার, আপনাকে তো সর্বপ্রথম পরিশ্রম করতেই হবে, পড়ার একটা টেন্ডেন্সি থাকতেই হবে। আপনি যে অল্প পরিশ্রমে চান্স পেয়ে যাবেন এরকমের কোনো সময় হবে না, আপনাকে পড়ে চান্স পেতে হবে, আপনার কম্পিটিশন আপনার সাথেই করতে হবে। এটা সবসময় মনে রাখবেন যে there is no shortcut to success, আপনাকে পরিশ্রম করেই সাকসেস হতে হবে। আর এই অ্যাডমিশন টাইমটা আপনাদের জন্য খুবই দুর্বিষহ, আর যদি সেকেন্ড টাইম হন তাহলে তো কোনো কথাই নেই, ফ্যামিলি, মানসিক প্রেশার, নিজের পরে কোনো বিশ্বাসই থাকবে না, একটার পর একটাই ব্যর্থ হবেন। আমি প্রায় দশটা পরীক্ষায় এক মার্ক বা পয়েন্ট টু ফাইভে ব্যর্থ হয়েছি, অনেক ভেঙে পড়লাম, ভাবিলাম যে আমাদের কিছুই হবে না, কিন্তু মনে বল ছিল, পরবর্তীতে হয়ে গেছে একের পর একটাই। তাই আপনারা একজন ভালো টিচার, ভালো একজন ভাই নির্বাচন করবেন। অনেক নামি দামি কোচিং আছে, কোনো লেখাপড়াই হয় না, আমি পড়ে দেখেছি, যে দেখেছি কোনো কাজ হয় না, খালি টাকা দেওয়াই হয়। আপনারা চেষ্টা করবেন কোনো ভার্সিটির ভাই, বড় ভাই এদের কাছে পড়ার, এরা অনেক ভালো বোঝাতে পারবে ভালো, এদের অনেক অভিজ্ঞতা থাকে। যদি আপনি ভার্সিটিতে চান্স পেতে চান, ওই মেডিকেল কোচিংয়ে আপনি যে বায়োলজি পাবেন একটা ভার্সিটির একটা লাইফ সায়েন্সের একটা স্টুডেন্ট থেকে, তার থেকে ভালো বায়োলজি ব্যাকআপ পাবেন। ও মেডিকেলে ওরা খালি জিকে ইংলিশে ভালো করে ওরা চান্স পেয়ে গেছে, অনেক মেডিকেলের টিচার আছে বা অনেক লাখে ফেভার করেছে। এই জন্য ওই মেডিকেল কোচিং পন্থে না ঝুঁকে যদি মেডিকেল চান্স পাতে হয় আপনারা নিজেরা পড়ুন এবং ভালো মেন্টার নির্বাচন করুন, আপনাদের জন্য ভালো কিছু হবে এবং ভার্সিটির জন্য পরিশ্রম করুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে।